নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। আমি অপর্ণা ভট্টাচার্য রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি সাত নম্বর ওয়ার্ড বনপুর এলাকায়, যেখানে একটি ICDS এর কেন্দ্রের সামনে আমরা উপস্থিত হয়েছি। এখানে বাচ্চাদের খাবার দেওয়াকে কেন্দ্র করে একটি অভিযোগ উঠেছে। অভিযোগ হচ্ছে যে এখানে বাচ্চাদেরকে ঠিকমতো খাবার দেওয়া হচ্ছে না, সময় মতো না এলে বাচ্চারা খাবার পাচ্ছে না। এছাড়াও সেখানে দেওয়া হচ্ছে পোকা চাল বা গন্ধ চালের ভাত, ডাল দেওয়া হচ্ছে পাতলা। এছাড়াও অভিযোগ করছেন যে এখানে নাকি প্রায় সময় ডিম চুরি হয়ে যাচ্ছে, ডিম পাচার হয়ে যাচ্ছে, এই ধরনের আরও নানা অভিযোগ। আরও তার সাথে একটি অভিযোগ উঠেছে যে এখানে রান্নার যে সুব্যবস্থা, যেখানে সুন্দরভাবে রান্না করা হয় সেই রান্নার চালা বা রন্ধনশালা এখানে নেই। দীর্ঘদিন জানানোর পরেও এর কোনো বা পদক্ষেপ নেওয়া হয়নি। এই নিয়ে নানান ধরনের অভিযোগ উঠেছে এই ICDS এর সেন্টার থেকে। তো আমরা এখানের যে যারা রয়েছেন তাদের সাথে কথা বলে নেব, তারা কি অভিযোগ জানাচ্ছেন শুনে নেব। ক্যামেরায় গৌরাঙ্গ বটব্যালের সাথে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, Bangla এমজি নিউজ।
উনি বলুন, উনি বলছে কি সমস্যা বলতে দেখুন, ওনারা ভাত দিচ্ছেন, ভাতে চাল মানে ভাতটা ঠিকমতো ফুটছে না, চাল প্লাস পোকা প্লাস চালে গন্ধ।
দিদি, কি কি সমস্যা দিদি? কি সমস্যা?
উনি বলছেন যে আমার কিছু দোষ নেই, আমার ডিস্ট্রিবিউটরের দোষ।
উনিটা কে? উনিটা কে?
উনি হচ্ছে এই সাত নম্বর ওয়ার্ডের রামজীবনপুরের সাত নম্বর ওয়ার্ডের ICDS স্কুলের হেড দিদিমণি উনি। তাহলে উনি বলছেন যে আমার কিছু দোষ নেই, তাহলে ওনার দোষ নেই, সব ডিস্ট্রিবিউটরের দোষ। উনি তাহলে তেরো বছর ধরে যে হেড হয়েছেন উনি তাহলে কি করছেন আমাকে আগে বলুন। উনি নিশ্চয়ই পৌরসভায় যে দিয়েছেন আমার এতজন বাচ্চা, উনি বলছেন চালের উপর চাল দিয়েই যাচ্ছে। উনি লিখেছেন নিশ্চয়ই আমার এতজন বাচ্চা, আমার এত চাল লাগবে, মানে চাল লাগবে বলতে ওরা মানে ইয়ে করে দিয়ে দিয়েছে, কিন্তু তাহলে চালগুলো রয়ে যাচ্ছে, বলছে আমার পুরোনো চাল রয়ে যাচ্ছে, নতুন চাল চলেই এসছে। তাহলে সেইটার ব্যবস্থা ওনার করার দায়িত্ব নয়? উনি বলছেন আমার বাড়ি চাই, ঘর চাই, সব চাই। তাহলে সব রামজীবনপুরে সব ইয়েতে তাহলে কি দশতলা বিল্ডিং করে দিচ্ছে রান্না করার জন্যে? রান্না করার জন্য মানে রান্না করার আমিও এটা চাই চালাটা হোক, উনিও চান। তাহলে উনি ব্যবস্থা করেননি কেন? উনি ব্যবস্থা করেননি যে চালা হোক যাই হোক। উনি হয়তো একদিন দুদিন বলেছেন কি না বলেছেন, এইদিকে ওনার যদি দু মাস টাকাটা বন্ধ হয়ে যায় বেতনটা, তখন চারদিকে উনি ঘুরবেন। তাহলে এই এই এর প্রতিকার তো আমরা চাই। উনি কিছু বলছেন, উনি বলছেন আমার কিচ্ছু দোষ না, আমার কিচ্ছু দোষ না, সব কাউন্সিলরের দোষ, সব ডিস্ট্রিবিউটারের দোষ, সব উপরওয়ালার দোষ।
আপনারা একটা অভিযোগ করছেন যে সময়ে এলে নাকি খাবার পাওয়া যাবে, নাহলে পাওয়া যাবে না।
হ্যাঁ, সময়ে সময়ে না এলে খাবার খাবার তো পাওয়াই যায় না। তারপর
সময় বলতে কি আপনারা কি মানে একদম সেন্টার ছুটির পর কি আসেন?
না, এই
টাইমে খাবার তো দেয় না,
কোনোদিন লেট হয়ে যায়, কোনোদিন হয়তো সকাল করে হয়ে যায়, কোনোদিন হয়তো এগারোটা এগারোটাও বেজে যায়।
মানে দশটার পরে
তাহলে আমরা কোন টাইম, নির্দিষ্ট টাইম একটা করলে তবে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ অবশ্যই।
না, আপনারা অভিযোগ করছেন যে সেন্টারে যে খাবার দাবার দেওয়া হয় তার কোনো নির্দিষ্ট টাইম কিছু নেই।
না, কোনো নির্দিষ্ট টাইম নেই।
আবার ডিম চুরি হয়ে যাচ্ছে। এটা শুনুন, এটা সব থেকে দুর্নীতি ব্যাপার যে ডিমটা চুরি হয়ে যাচ্ছে।
আমি নিজেও পাইনি না টাইমে এসে ডিম।
ডান্নি বলছে আমি জানি না, আমি জল আনতে যাচ্ছি, আমি বাজার করতে যাচ্ছি, যাই করছি, আমার ডিম কি করে উধাও হয়ে যাচ্ছে, পাঁচটা করে ডিম। বলছে, উনি বলছেন যে আমি অন্য কাউকে দিচ্ছি। ওনার কিভাবে রাইট হচ্ছে যে দিবার? উনি তো সরকার থেকে দিয়ে নিতে পারছেন।
এখান থেকে ডিম কেন বিক্রিটাই করবেন?
ওটা কে কে মানে কে- অভিযোগটা কে করছে যে আহ, ডিম চুরি হয়ে যাচ্ছে, অভিযোগটা কে করছে?
অভিযোগটা আমিই করছি। আমি এখান থেকে খবর পেয়েছি, ওনার নামটা করা চলবে না, উনি বারণ করে দিয়েছেন। কারণ ওনার যদি নামটা করি ওনার এক্ষুনি ওনার গলাটা টিপাতে হয়ে যাবে, এরকম ব্যাপার।
না, আপনি যে বললেন যে উনি বাজার গেলে বা কোথাও গেলে এসে দেখছে ডিম নেই,
উনি হচ্ছে যিনি রান্নি, এই সাত নম্বর ওয়ার্ডে যিনি রান্নি, তিনি বলছেন যে আমি কিছু জানি না, আমি এসে দেখি মানে যখন ডিম দেওয়া হয় তখন দেখি এত ডিম থাকে, যখন ডিম আমি সবাইকে দিই তখন দেখি ডিম কমে যাচ্ছে। আবার উনি আমি বলতে এসেছি মানে মানে ওনার নামে অ্যালিগেশন আনছি বলে উনি আমি চুড়িদার এসেছি পরে এসেছি বলে উনি বলছেন যে কি চলে এলো। তাহলে এইসব মুখের ভাষা, ভাষা কি আমরা জানি না, আমরা বলতে পারবো নি ভাষাটা? এইসব মুখের ভাষা।
আপনার নাম?
আমার নাম প্রিয়া দাস, আমি রামজীবনপুর সাত নম্বর ওয়ার্ডে আমার বাড়ি। আমি চাই এটার প্রতিকার হোক, ওনাকে এখান থেকে বিদায় করে দেওয়া হোক, আমি এটাও চাই। শ্রীনগর দিয়ে ক্ষীরপাই দিয়ে চলে যাওয়া হোক। উনি মানে গোটা রামজনপুরে কি দশতলা করে বিল্ডিং করে দেওয়া হচ্ছে রান্না করার জন্য? উনি তেরো বছর ধরে কি করতে আছেন? আমার খাবারটা খাবারটা খেয়ে যদি আমার বাচ্চা মরে যায় উনি কি করবেন?
খাবার খাবারের কি সমস্যা দেখছেন?
খাবারে তো তো চাল গন্ধ, মানে আমি এটাও খবর পেয়েছি যে দেড় থেকে দু বছরের চাল। তাহলে এখানে ওখানে ছবিটা তুলুন, ওনার মানে ওনাকে জিজ্ঞাসা করুন যে আমি যেই কথাগুলো বলছি উনি সত্যি না মিথ্যে, ওনার কি কথা ওনাকে বলতে বলুন।
না না সব দিন।
দিদি বলছি, আপনার এখানে তো সেন্টারের বিরুদ্ধে তো অভিযোগ আনছেন দর্শক অভিভাবকরা, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, হুম।
খাবারের আহ, সমস্যা, গন্ধ খাবার দিচ্ছেন।
যিনি অভিযোগ আনছেন আমি তাকে বলবো যে তিনি আমাকে যে যে সমস্যা পয়েন্টগুলো উঠে আসবে সেগুলো একটু বয়ান লিখিত করা হোক, সেগুলো সমস্যার সমাধান করবার চেষ্টা করবো মিটিংয়ের মাধ্যমে বা বসে। কি চাই আমাদের, আমার মাথার উপরে কোনো পরিকাঠামো পরিষেবার দেওয়ার মতো নাই। আমাদেরকে অনেক সময় এই বিপর্যয় দূর মানে বিভিন্ন পরিস্থিতিতেও আমাদেরকে সেন্টারটা চালিয়ে নিয়ে যেতে হয়। আমি চাইবো সমস্যার সমাধান হোক।
আচ্ছা, বা, আপনি কি এটা আপনার এখানে সমস্যা বলছেন, তেরো বছর ধরে নাকি এখানে রান্না চালায়নি, সেই জন্য অসুবিধা। আপনারা একটু চুপ করুন, আপনারা চুপ করুন।
তেরো তেরো বছর ধরে রান্না চালানেই নয়, আমার বারো তেরো বছর ধরে সহায়িকাও ছিল না, আমি নিজে একা রান্না সেন্টার চালিয়েছি।
সেটা কি সেটা কি সেটা কি জানা হয়েছিল? মানে আপনাদের যে উপর নেতৃত্ব আছে সেখানে কি জানিয়েছিলেন?
হ্যাঁ, না, তার তারা জানে, সেইখানে তেনারা জানেন যে এখানে পরিকাঠামো নেই কি হেল্পার নেই।
এটা এই- এই যে গন্ধ চাল যেটা বলছেন নাকি অনেকে আহ, ইয়ে করছে, অভিযোগ করছে, এটা কি সত্যি?
সেটা তো আমি বলতে পারবো না, তার কারণ আমি বললে তো অনেক কিছু মানে কম বলা হয়ে যাবে। যারা খাবার নিচ্ছে তারা নিশ্চয়ই বলতে পারবে গন্ধ না পোকা।
তারাই তো বল- তারাই বলছেন।
না, একজন বলছে, আরো বাকি তো রয়েছে।
অভিযোগ অভিযোগটা তো একজন একজন আর অনেকজনের তো অভিযোগ তো অভিযোগই থাকে না।
হ্যাঁ, অভিযোগ অভিযোগই তো।
হ্যাঁ, তো মানে সেটা কি মানে সত্যি যে খা- খারাপ?
হ্যাঁ, আমি চাইবো চাল চাল ভালো বেরাক, চাল ভালো আসুক, বাচ্চাদের উন্নতি হোক, ভালো বাচ্চাদের হেলদি উন্নতি হোক, আমি নিশ্চয়ই চাইবো, অবশ্যই চাইবো।
কারণ বাচ্চাদের হেলথের জন্য তো ICDS সেন্টার। না, এ- এটা কি মানে আপনি কি বলতে চাচ্ছেন, কি মিথ্যে না সত্যি? মানে যে গন্ধ খাবার বা চাল চালে পোকা হয়ে যায় এই বিষয়টা?
সেই রকম আমি কোনো কিছু দেখিনি। চাল একটু বর্ষার কারণে পোকা হয়েছিল, আমি রোদে দিয়ে আমি রোদে দিয়ে আমরা আবার যদি চাল কোনো কিছু হয় আমরা দুজনে বাছি বেছে রান্না করি, বা পোকা হলেও আমরা পাছুড়ি।
করি ওইটা।
তাহলে এই যে উম, যারা অভিভাবকরা যে ইয়েটা করছে আর কি, প্রশ্নটা করছে, এটা কি তাহলে কি ভুল বলবেন?
না, ভুল নয়, চাল তো পোকা তো পোকা সেইখান থেকে হয়তো আসে না, কখনো আসে, কখনো আবার চালের ভিতরেও অনেক নোংরা চোবরা আমরা ভিডিও তুলে পাঠাই, বিড়ি গুটকা এ টঞ্চিপ গুঁড়ো এরকমও চাল আসে, আমাদেরকে পাছুড়ে সেগুলো একটু একটু করে খুঁটে বেছে রান্না করতে হয়।
যে আরো একটা অভিযোগ পেলাম নাকি আহ, সময়ে এলেই খাবার পাবে, নাহলে খাবার পাবে না, এরকম কিছু একটা অভিযোগ করছিলেন ওনারা।
না, আমাদের হচ্ছে নির্দিষ্ট করে এক একটা পয়েন্ট অনুযায়ী আমাদের সময় ভাগ করা থাকে, কিন্তু আমরা ঠিক ঠিক করে সময় করে উঠতে পারিনি। আমাদের যেদিন মিটিং টিটিং থাকে আমরা সেদিনকে বলে দিই একটু সকাল করে আসবে, আমরা দশটার ভিতরে খাবার দিয়ে দিই।
এটা প্রায় হয় বলছে, বেশিরভাগ সময় এটা হয়ে থাকে।
না না, আমরা বেশিরভাগ সময় এখানে বসে অনেক এগারোটার পরে।
তো ওনারা এটা বারবার বলছেন ডিম চুরির ব্যাপার, কি সেন্টার থেকে ডিম চুরির বিষয়টা কি?
না, ডিম চুরি হয় না, ডিম চুরির বিষয় নয়। একজন বুড়িমা এখানে আমাকে বলেছিল যে আমাকে দুটো ডিম দাও, আমি সে পয়সা দিয়েছে, দিয়ে আমি বলছি তাহলে ডিম নিয়ে নাও, আমি কালকে কিনে আনবো।
না, এটা কি করতে পারেন? মানে একটা সেন্টার থেকে হঠাৎ করে আপনি বাচ্চাদের জন্য ডিম এনেছেন, সেটা কেউ বললো আপনাকে যে আপনি, তাহলে এটা এটা তো আপনি ভুল করেছেন।
না না না, সেটা করা যেতে পারে না, সেটার জন্য আমি তাকে বারণ করেছি। আচ্ছা ভুল হয়েছে, আমি বলেছি সেটা ভুল হয়েছে, আর তিনি আমাকে ভালোবেসে বলেছিলেন, আমি দিয়েছি, আমার অত ব্যক্তিগত হিসাবে দিয়েছিলাম, আচ্ছা আর হবে না, আমি এর জন্য নিজেকে মানে
না, এখানে আপনার সেন্টারে যেটা আপনি বলছেন যে রান্না চালা নেই বা রান্না বান্না করতে অসুবিধে, বর্ষার সময় বৃষ্টিতে নাকি আহ, সমস্যা হয়, তো এই বিষয়গুলো কি লিখিতভাবেই জানিয়েছিলেন উপরেতে, উপর মহলের কাছে?
হুম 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 আমাদের সেদিনকে আমাদের বিভিন্ন দপ্তরে যখনই ইয়ে হয়, সবার প্রথমে ফার্স্টে আমি বসি, আমি বলি যে এখানে একটা আমাদের চালা টালা হোক। এরপরে ওনারা আমাকে চালা করার জন্য আমি ওইখানটায় যখন জায়গা ছিল, যখন আমি এই, এই রুমটা আসি, এর আগে আমি বিভিন্ন বাড়িতে দু তিন জায়গা ঘুরেছি, বিভিন্ন বাড়িতে ঘুরে ঘুরে আমি সেন্টার চালিয়েছি।
বিভিন্ন বাড়িতে ঘুরে বলতে কি বলবেন?
আজকে এই কিছুদিন হলো এখানটাই হচ্ছে, এর আগে অন্য অন্য বাড়িতে তাদের বাড়িতে সেন্টারগুলো খোলা হয়েছে, আমাদের হচ্ছে নির্দিষ্ট কোনো কেন্দ্র বাড়ি না থাকায়।
আপনার নাম?
আমার নাম তিলোত্তমা দাস,
আপনার কেন্দ্রের নাম?
আমার কেন্দ্রের নাম হচ্ছে বনপুর।
আমার আরেকটা কথা আছে, আমি সুপারভাইজারকে ফোন করেছিলাম, উনি আসতে চাইছেন না। উনি তাহলে কিসের জন্য সুপারভাইজার হয়েছেন? উনি উনি হয়তো ভাবছেন যে আমি মার খাওয়ার ভয়ে আসছি না। তাহলে আমরা যদি এখানে আমরা শুধু পাবলিকরা বলি, পাবলিকরা যদি আমরা মার খাই, মানে মার দিই, তাহলে এটা কি ভালো হবে? এটা নিশ্চয়ই ভালো হবে না, আনলিগাল হবে। তাহলে উনি আসছেন না কেন? আমার সেটা হচ্ছে কথা। উনি বলছেন যে বিডিওকে ফোন করুন, বিডিও সিউডিকে ফোন করবে, দিয়ে আমাকে ফোন করবে। কেন এটা কেন উনি কেন হয়েছেন তাহলে সুপারভাইজারটা? এই উনি এসছেন, এখন এসছেন, ওনার সাথে আমি কথা বলতে চাই। এবং মানে যারা এই খাবারটা খারাপ
হ্যাঁ।
বলছি অনেক অভিভাবকরা তো আহ, দাবি করছেন যে খারাপ চাল, গন্ধ চাল, পোকা চাল মাঝে মধ্যে রান্না হয়, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না। যখন ওয়েদার খারাপ হয় তখন তো চাল পরিষ্কার করতে পারি না। যখন রোদ হয় তখন তিরপল মিলে মাঠেতেই চাল রোদে দিয়ে দুজনে পোকা বেছে তারপরে চেলে রান্না করি।
আপনাদের এই তো এখানে দেখছি রান্নার কোনো জায়গার ব্যবস্থা নেই, বর্ষার সময় তো অসুবিধা হয়।
কোনো ব্যবস্থাই নেই, না। হ্যাঁ, বর্ষার সময় লোকের বাড়িতে করে চাগিয়ে এখানকে আনা হয়, এনে বিলোনা হয়।
আপনার নাম?
আমার নাম শম্পা ঘোষ।
আরেকটা দিদি, এখানে তো অনেকে তো অভিযোগ করছে কি যে সময়ে না আসলে নাকি খাবার পেতে সমস্যা হয়, এই বিষয়টা কি বলবেন?
এটা তো আমি বলতে পারবো না, এটা দিদিমণি ভালো করে বলতে পারবে।
বলছি খাবারটা তো একটা নির্দিষ্ট টাইম থাকবে, তার কারণ আনলিমিটেড এগারোটা পর্যন্ত তো হতে পারে না, না?
না, সেটা ওনারা তো বলছেন যে আপনারা নাকি সময়ে তো পারেন না, একটা নির্দিষ্ট টাইম থাকে, কোনো কোনো জায়গাতে ধরুন নটা, সাড়ে নটা, দশটা একটা শিডিউল থাকে না, যে আমি সাড়ে নটা থেকে দশটার মধ্যে দেওয়া হবে।
হুম, হ্যাঁ, মোটা মোটামুটি ধরুন দশটা থেকে সাড়ে দশটার ভিতরে আমাদের খাবার খাবার সার্ভ করার কথা, কিন্তু আমাদের যদি এই রকম দেখতে পাচ্ছেন আপনি কতটা হাওয়াটা দিচ্ছে ফিল করতে পারছেন, যদি না রান্না হয় তখন আমাদের দেরি হয়। আবার এক একদিন খুব সকাল করে হয়ে গেলে আমরা দিতে শুরু করি। আমরা চাই কি আমাদের এই খাবারটা পরিষেবাটা যেমন আমি সকলের কাছে পৌঁছতে পারি। উনি বলছেন এসে আমাকে বলছে আজকে পাঁচ তোলার কথা আমাকে বলেছে, ওনার কাজটা কি উনি করুন, উনি পাঁচ তুলে আজকে ড্রেনে ফেলে দিয়েছেন। হুম,
আচ্ছা, আমার এদিন আমি বলছি পাঁচতুলা লাতা দিয়া জল ভরে রান্না করা। আমি যেদিন থেকে কাজে জয়েন হয়েছি সেদিন থেকে কেন আমাকে ফুটো বালতি দেওয়া হবে? সরকার থেকেই যদি ফুটো বালতি দিয়ে থাকে সেটা আমাকেই সুরাহ করতে হবে বা আমাকে দিদিমণিকেই করতে হবে। সেটা দিদিমণির বলা উচিত যে তুই যদি পারিস তোর বাড়ি থেকে একটা আনবি বালতি। বলছে সেটাও আমাদের লিগালি নেই, কিন্তু ফুটো বালতি দিয়েছে। আমাকে জলটা অনেক দূর থেকে আনা হয়, যখন আমাকে অনেক দূর থেকে জলটা আনতে হয় ফুটো বালতিটা জলটা সমস্তটা পড়ে যায়। আমি যখন বলি দিদিমণি এবার তো ভাতে জল দেবো, জল কোথায় পাবো, এইভাবে আমি কিভাবে ফুটো বালতি কাজ করবো, দুটো দিন কাজ করা যাবে না, তোকে কি সোনার বালতি এনে দিতে হবে নাকি? সোনার বালতি চাই, সোনার বালতি এখানে এখানে আসবে না, এখানে এইভাবেই কাজ করতে হবে, যদি কাজ করতে মন যায় করবি, না হলে কোথাও চলে যাবি।
যখন দিবে তবে তো আমরা দিব।
আচ্ছা, সেটা আমি মেনে নিলাম। তারপরের দিনই আমি বাড়িতে গিয়ে বলেছি, আমি খুব বাড়িতে কেঁদেছিলাম যে এইভাবে আমি একটা কাজ পেয়েছি বলে সবসময় আমাকে হেনস্থা করবে।
তার আগেও কতবার দিয়েছে কথাটা,
আর আদানি ঘরের ঝি, আদানি ঘরের ঝি মানে আমি আজও বুঝি না, সেটার একটু মানেটা দিদিমণিকে বুঝিয়ে দিতে বলবেন। আর বাড়িতে যেয়ে বলতেই আমার স্বামী ওনাকে ফোন করতেই উনি আমাকে এই কথাটাই বলেছেন যে তুই বাড়িতে গিয়ে এইসব কথা বলিস কেন, আমাকে এখানে সাসপেন্সে ভুগাচ্ছেন যে বাড়িতে কোনোদিন স্বামীকে বলবি না।
না
আমিও তো এখানে অনেক কিছু করি, আমি কি আমার স্বামীকে বলছি? সেখানে স্বামী কেন এখানে আসবে? আমি আমি তো কাজটা একা পাইনি, তাদের অনুমতিতে কাজটা পেয়েছি, তাহলে আমি তাদেরকে এটা জানাবো না যে আমাকে ফুটো বালতি দিদিমণি দীর্ঘদিন জল আনতে দিচ্ছে?
আমি ওই কথাটা বলিনি, আমি বলেছি দেবু কেন ফোন করেছে, তুই তো আমাকে বলতে পারতিস না কি হয়েছে না হয়েছে, দেবু দেবু ওর কাছ থেকে শুনে ইয়ে হয়নি।
আমি কোনোদিনই এখানে কোনো অশান্তি করি না, আমি চুপচাপ কাজ করি, চলে যাই।
হওয়াটা উচিত। উনি তাহলে তেরো বছর ধরে আছেন যে, উনি তাহলে কি করছেন? আপনি এই কদিন আগে কাউন্সিলর হয়েছেন মানছি, কিন্তু আপনারও তো এটা দেখাটা উচিত উনি আদৌ কি অ্যালিগেশন এনেছিলেন? আপনি একটু বলুন, আপনার আমার এটা প্রতিকার চাই।
একটা ঘটনা হচ্ছে যে যে কোনো ঘটনা ঘটলে তার অভিযোগ যদি না পাওয়া যায়, অ্যাপ্রোপ্রিয়েট তার অভিযোগ না পাওয়া গেলে সেই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করাটা খুব কঠিন। আমি নিত্যদিনই এখানের মানুষ জানে, আমার ওয়ার্ডবাসী সবাই জানে, নিত্যদিনই আমি ওয়ার্ড ভিজিট করি, নিত্যদিন প্রতিদিন আছি, না হলেও আমি আমার অফিসেও থাকি। কিন্তু অভিযোগ আমার পর্যন্ত আসেনি। একটি অভিযোগ আমাকে মৌখিকভাবে করেছিলেন এই ম্যাডাম প্রিয়া দাস, যে পোকা চাল দেওয়া হচ্ছে। তৎক্ষণাৎ আমি কিন্তু সেই ব্যাপারে স্টেপ নিয়েছি।
আমি সাথে সাথে আরও যারা যারা এখান থেকে খাবার পায়, সত্যহরি ঘোষ, সেই মতো মানুষকেও আমি ডেকেছি, জেনেছি পোকা চাল কি দেওয়া হয়। তারপরেও আমি দিদিমণিকে সেই দিনই আমার চেম্বারে, পৌরসভার চেম্বারে ডেকে তাকে আমি থ্রেট করেছি, এই ধরনের অভিযোগ মৌখিকভাবে এসেছে, যদি লিখিতভাবে আমার কাছে অভিযোগ আসে, যেটা আমি কিন্তু সেই নিয়ে আমার সুপারভাইজারের সাথেও আমি কথা বলেছি। ব্যাপারটা হচ্ছে এটা সুপারভিশন করার জন্য সুপারভাইজার নিয়োগ করা আছে সরকার থেকে, সিডিপিও সাহেব আছেন, সুপারভিশন তাহলে ঠিক মতো হচ্ছে না, সুপারভাইজার তিনি তার ডিউটি ঠিক মতো করছেন না। আর একটা কথা হচ্ছে যে এখানকার মানুষ অত্যন্ত অবচেতন। এই পল্লীর প্রত্যেকটি মানুষকে আমি প্রতিদিন বলেছি, আজকেও সেই নিয়ে একটা মিটিং ডাকা আছে বিকেল চারটে, এই পল্লীর প্রত্যেকটি মানুষকে, এখানে আছে পল্লীর লোক, দেখুন সেখানে ICDS ম্যাটারটা, এই যে ম্যাটারটা প্রিয়া দাসের যে অভিযোগটা ভাইভালি করেছেন, সে অভিযোগের ভিত্তিতে আমি মিটিংটা ডেকেছি যে এখানকার মানুষকে আমি সচেতন করব, বারবার ধরে বলেছি। কারণ এই অভিযোগগুলো বারবার আসছে যে আপনারা দেখবেন যে বাচ্চাদের যেটা খাবার দেওয়া হয় সেই খাবারটা কোনো মতেই, সেই খাবারটা কিন্তু কোনো রকমভাবেই সেই খাবারে কোনো কিছু থাকাটা বাঞ্ছনীয় নয়, সর্বনাশ হয়ে যাবে, একটা কেলেঙ্কারি কাণ্ড ঘটে যাবে। কিন্তু মানুষ কিন্তু এখানকার আসতে, মানুষ কিন্তু এই পল্লীর বিশেষ করে তারা কিন্তু এখানকার অতটা সচেতন নয়, তারা এই ব্যাপারটাকে গ্রাহ্যই করেনি। দিদিমণি বারবার আমাকে বলেছেন যে এখানে রান্না করতে গিয়ে অব এখানে অনেক রকম পান পিক ফেলে দেয়, এখানে বোতল পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি, সেগুলো আস্তে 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 সেগুলো দূরীভূত করা গেছে স্টেপ নিয়ে নিয়ে। এখন এই ব্যাপারে একটা কথা আমার বলা, আমি দিদিমণিকে সেই দিনে প্রিয়া দাসের কাছ থেকে একটা ভাইভালি অভিযোগ পেয়েছি, আর কোনোদিন ICDS সংক্রান্ত কোনো অভিযোগ আমার কাছে আসেনি। কারণ আমি নিত্যদিনই আমি নিত্যদিনই ওয়ার্ডে থাকি, এটা আপনারা জেনে নিন প্রত্যেকটি মানুষের কাছে। আজকেও আমি একটু আগেই ওয়ার্ড থেকে গেছি, একটু আগে গেছি, স্নান করেছি চলে এসেছি, আমি স্নান করেছি আমি চলে এসেছি। আজকে একটু আগেই আমি ওয়ার্ড থেকে গেলাম বাড়ি, স্নান করেছি কেটে। আমি সিডিওপিও সাহেবকেও জানিয়েছি, প্রিয়া দাসের অভিযোগটা আমি আমার চেয়ারম্যানকে জানিয়েছি। আর একটা কথা, এই যে এই কথাটা উঠলো যে এই যে মানে আচ্ছাদন নেই, একটা ছাদের নিচে রান্না করতে হচ্ছে, আমাদের পৌরসভার তরফ থেকে আমরা উদ্যোগ নিয়ে আমাদের ডিএমডিসি সুলকবাবু এসেছিলেন ভিজিট করতে এবং আমরা একটা মিটিং করেছিলাম, তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমরা সমস্ত ওয়ার্ডে মোট তেরোটা এগারোটা ওয়ার্ড আরও দুটো, মোট তেরোটা ICDS সেন্টার করার জন্য জায়গা নির্ধারণ করে তার যত রকম ক্রাইটেরিয়া আছে সব করে দেওয়া হয়েছে, সেইগুলো উঠেও গেছে আমাদের, সেটা ডিপার্টমেন্টে উঠেও গেছে, কলকাতাতে ডিপার্টমেন্টে আমরা খবর নিয়েছি, হয়তো এক মাসের মধ্যেই কাজটা শুরু হয়ে যাবে। সেই দিকে বিকল্প ব্যবস্থা আমাদের এখানে আমি চেষ্টা করেছি, যদি বিকল্প কোনো ব্যবস্থা থাকে যেটা আচ্ছাদনের মধ্যে, সেরকম কোনো বিকল্প ব্যবস্থা নেই। মানুষ যদি এখানকার সচেতন হতো তাহলে এইগুলো হতো না। আমি মনে করি এই বিশেষ করে এই পল্লীর তারা তারা দিদিমণির ব্যাপারে আমার কাছে অভিযোগ, এই দিদিমণি যে অ্যাসিস্ট্যান্ট যিনি আছেন তিনি কিন্তু কোনোদিন করেননি, কোনোদিন আমার সাথে নিত্যদিনই দেখা হয় ওনার সাথে। আজকে যে মিডিয়ার সামনে উনি অভিযোগগুলো করছেন, তাহলে কিন্তু আমরা স্টেপ নিতাম। আমাকে যদি উনি ভাই বলি বলতেন যে আমার সাথে মিসবিহেভ করছেন, আমাকে এরম ধরনের আমাকে এরম ধরনের করছেন, অভিযোগ পেলে সাথে সাথে আমি স্টেপ নিতাম।
কিন্তু উনি তো যেটা বলছেন, উনি তো একটা আতঙ্কে ছিলেন না, একটা
আতঙ্কে থাকলেও আতঙ্কে থাকার কি আছে? উনি তো এখানকারই বাসিন্দা, আতঙ্কে থাকার তো কিছু নেই। উনি এখানকারই বাসিন্দা এবং উনি একজন মহিলা, উনিও মহিলা, তাকে তার মান সম্মান রক্ষা করার কর্তব্য দায়িত্ব আমাদের, যেহেতু জনপ্রতিনিধি আমি। তাহলে উনি যদি অভিযোগ করতেন, বলতেন, তাহলে তাহলে কিন্তু তার সঙ্গে সঙ্গে সেই অভিযোগের নিষ্পত্তি করতাম, নিশ্চিতভাবে করতাম। এবং পিয়া দাসের অভিযোগের ভিত্তিতেই আমি সাথে সাথে স্টেপ নিয়েছি। সুপারভাইজারকে আমি ফোন করে বলেছি যে সুপারভিশনে আপনার গাফিলতি আছে। আমি সাথে সাথে চেয়ারম্যানকে জানিয়েছি। আমাদের একটু ব্যস্ততা, আমার ব্যস্ততা ছিল, আমাদের একবার দুয়ারে সরকার চলছে, দুয়ারে সরকার আজকেও আছে, সেই জন্য আমি আজকেই জিজ্ঞেস করুন এই পল্লীতে, এই আজকেই আমি এই পল্লীতে, যেহেতু পল্লীর মধ্যেই সেন্টারটা অবস্থিত, এই পল্লীবাসীর অনেকটা এখানে নির্ভর করছে, তাদের সচেতনতার এখানে নির্ভর করছে, তাদের মধ্যে এইগুলো দেখভাল করার দায়িত্ব অনেকটাই তাদের আছে। তারপর তো গোটা দেশবাসীর তো আছেই। কিন্তু
কিন্তু দাদা একটা বিষয় যিনি দিদিমণি যেটা দাবি করছেন, এখানে দীর্ঘদিন ধরে রান্না চালার ব্যাপার নেই, ব্যবস্থা নেই, এটা
রান্না চালা নেই এখানে নয়, আমি বলছি তো রান্না চালা নেই শুধু এখানে নয়, আমাদের এগারোটা এখানে তবু তো তবু আছে। আমরা এখানে কমিউনিটি কমিউনিটি হলটা আমরা দিয়েছি, কমিউনিটি হলটা এখানে আছে, অন্যান্য জায়গায় আবার সেটাও নেই।
এটা কি তাহলে এটা কি
খুব বাজেভাবে রান্না হচ্ছে।
এটা কি এটা কি প্রশাসনের গাফিলতি?
এটা প্রশাসনের গেলে প্রশাসনের গাফিলতি হতে পারে, কিন্তু আমাদের, আমি বললাম ট্যাটাসটা, এখনকার যে ট্যাটাসটা আমি বলে দিলাম, আমাদের অলরেডি কিন্তু এটা হয়ে যাবে, কিছুদিনের মধ্যেই স্যাংশন অ্যাপ্রুভেল পেয়ে যাব এবং শুরু হবে মোট তেরোটা ICDS সেন্টার। কিন্তু সেই নিয়েও আমাদের দিদিমণিদের তরফ থেকে এই যে আজকে যে এই যে আচ্ছাদনের নিচে রান্না হচ্ছে, এই নিয়ে কিন্তু কোনো অবজেকশন সেরকমভাবে জরুরিভাবে আসেনি, এটা নিয়ে কোনো রকম আসেনি। এবং সেটা হচ্ছে যে, এবং দিদিমণির যে আচরণ, অন্যান্য অ্যাসিস্ট্যান্ট দিদিমণির প্রতি যে যে বিরূপ আচরণ, সেটা কিন্তু কোনোদিনই আমার কাছে জানাননি, ভাই বেলিও জানাননি। তাহলে কিন্তু আজকে এই জিনিসটা ঘটতো না।
আপনার নাম দাদা?
আমার নাম উত্তম কুমার চৌধুরী, আমি সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ডেজিগনেশন?
ঠিক আছে? অভিযোগ করেননি কেন?
ডিএনএসের বাইরে
এত কিছু করে যে আপনাকে এত বলছি মিডিয়ার কাছে
আমি আমি সবসময় চাই যে আমি যেই উপস্থিতে কাজ পেয়েছি, আমি অফিসাররা এলে আমি সেখানে বলবো।
না কেন? আপনি তো চাইলে হবে না, আপনি অভিযোগ করেননি কেন? হ্যাঁ,
আমি চাই অফিসাররা এলে আমি সেখানে তাদের কাছে বলবো।
কোন অফিসার, কই অফিসার এসছে?
সেই জন্য তো দেখি চার বছর ধরে কেউ আসছে না।
সুপারভিশনকে, সুপারভাইজারকে ফোন করেছিলেন?
হ্যাঁ,
করেছিলেন করেছিলেন আপনি? তিনি কি বলেছেন?
তিনি বলেছেন আমি এখন যেতে পারবো না, আমি এখন ছুটিতে আছি।
সিডিপিওকে ফোন করেছিলেন?
না, সিডিপিও স্যারকে আমার দেওয়া হয়নি, তবে অফিস যেতে বলেছিলেন, আমি যাইনি।
ওনার মুখের ভাষাটা দেখুন, উনি কি ঘরের বউ পেয়ে গেছেন?
না না, আমার আমার বক্তব্য হচ্ছে
যে এরকম করে কি মুখের ভাষা?
হ্যাঁ দেখুন, উনি ওইখানে এই এই বললো কাউন্সিলর, ওই যে ওই কোনায় দিদিমণির কাছে বললেন কাউন্সিলর, তাহলে উনি কি বলছেন?
যে মুখের ভাষাটা আমার কাছে যদি অভিযোগ আসতো উনি কে কে বলেছেন?
এই যে পিয়াদা, বুঝেছেন?
ঠিক আছে,
এটা আমি নিজে কানে এখন শুনলাম, আর উনি যেটা শুনেছেন লোকের কানে শুনে এসছেন, বুঝেছেন?
লোকের কান লোকের কানে শোনার কিছু, লোক কি মিছি মিছি আমাকে বলতে আসবে? লোকের কি ফায়দা সেটাতে?
না, আপনার আসতে একটু দেরি হয়েছে বলে কথাটা বলেছে, আমরাও সবাই মানি দেরি হয়েছে।
আরে তুমি রোজ সেন্টার আসো, এসে খাবার নিয়ে যাও।
কিসের জন্য কি ভিত্তিতে আসবো? খাবারটা যে লিয়ে আমার ঘরে তো আর গরু ছাগল নেই যে আমি খেয়ে যে খাবো। কিসের ভিত্তিতে আসবো আমি?
আচ্ছা আমি আমি ব্যবস্থা নিচ্ছি।
এত খাবার কি সব গরু ছাগলই খাচ্ছে?
হ্যাঁ, গরু ছাগল খাচ্ছে, আপনার কি খাবারটা না বাচ্চাটা খেলে মরে যাবে।
এই তর্ক করবেন না, আপনি তর্ক করছেন ওর সঙ্গে।
এরকম যখন করে যেতে আমি বাচ্চাটা খাওয়াই না, মরে যাবে। এই ভিত্তিতে আমি আনতে এসেছি।
শুনুন প্রিয়া ম্যাডাম, একটা কথা বলি আপনাকে। আপনি তো মিডিয়া নিয়ে এসছেন, মিডিয়া একটা ট্রায়াল হয়েছে, আপনি তো এখনো চাচ্ছেন কেন? আপনি তো মিডিয়া নিয়ে এসছেন, কাউকে জানাননি, কোনো কাউকে লিখিত জানাননি। আপনি প্রথমে মিডিয়া ট্রায়াল করেছেন, ডিপার্টমেন্টের অনেক তো ছিল, সিডিপিও ছিল, আর ছিল, আর ছিল, কাউকে জানাননি আপনি লিখিতভাবে।
আমার কাছে নাম্বার নেই, আমি নাম।
অলরেডি আপনি ট্রায়ালে বলেছেন যা বলার, আর বলবেন না, আর বলবেন না। আপনি একটা কথা বলবেন না, আপনি আপনার ওই যে আপনি একটা কথা বলবেন না, যেখানে আমি হচ্ছে না কোনো একটা অভিযোগ করেন, উনি বলছে আমি আমি আমার মনের মধ্যে রেখে দিয়েছি, অভিযোগ করতে হবে না। দেশ আছে, দেশ কমিটি আছে, লোক আছে, চেয়ারম্যান আছে, সিডিপিও সাহেব আছেন, আইসি আমাদের সুপারভাইজার আছেন, কাউকে কিছু রিপোর্ট করেননি আর এখানে এসে তর্ক করছেন।